Hello family, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome back to my another blog. Mantu Majumdar চ্যানেলে সবাইকে স্বাগত এবং ভালোবাসা। টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা কিন্তু অলরেডি বুঝে গেছো যে আজকে কি রান্না করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে মাছের মাথা দিয়ে, মানে রুই মাছের মাথা দিয়ে আলুর দম করতে চলেছি। তো চলো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, কি করে আমি আলুর দমটা রেডি করছি সেটা একবার দেখে নাও। তো এখানে দেখো আলুর দমটা রেডি করার জন্য ধনে পাতা নিয়ে নিয়েছি, আর ধনে পাতাগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর ওখানে পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো নিয়েছি, আর এখানে দেখো আদা রসুন আর পেঁয়াজ একটু ডুমো ডুমো করে নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি, মানে একটা টমেটোরই অর্ধেক মানে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর একটা টমেটো আমি পেস্ট করে দেবো। মানে একটা টমেটোরই দুটো স্লাইস, একটা কুচি করে কেটে নিয়েছি আর একটা পেস্ট করে নেবো। আর রান্না করার সময় যদি পেস্ট করে নিয়ে রেডি করে রাখা যায় তাহলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। দেখবে রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, কিন্তু রান্নার মানে যে সমস্ত জিনিসপত্র দরকার সেগুলো জোগাড় যন্ত্র করতেই কিন্তু অনেকটা সময় লেগে যায় বন্ধুরা। তো আমাকে এখানে দেখতে পাচ্ছ না এখন এই কারণে, কারণ আমি একটু পেস্ট করতে ব্যস্ত। তো আমি ওখানে মশলাটা পেস্ট করে নিচ্ছি, তারপরে এসে রান্নাটা স্টার্ট করব। আর এখন কি বলো তো, নতুন নতুন আলু উঠছে বাজারে, আর নতুন আলু দিয়ে মানে যে কোনো রকম রেসিপি রান্না করা যায় আলু দিয়ে। আর এখন নতুন আলুর টেস্টটাই না, মানে কি বলবো, একটা অন্যরকম টেস্ট, খুব ভালো লাগে। তো যখন নতুন আলু বাড়িতে আনলাম, ভাবলাম আলু দিয়ে রুই মাছের মাথা দিয়ে একটু দম করা যাক। তো আমার দমটা খেতে খুব ভালো লাগে, তো সেই কারণে ভাবলাম আজকে রেডি করি। কি বলো তো বন্ধুরা, ডুগুর যখন স্কুল ছুটি থাকে তখন কিন্তু আমি না সেরকমভাবে স্পেশাল কিছু রাঁধতে পারি না, কেননা ও ভীষণ দুষ্টুমি করে, সেই কারণে মানে সেইভাবে আমি রান্না করতে পারি না। কারণ একবার ওর দিকে দেখতে হয়, একবার রান্না করতে হয়, তো সেইভাবে করা যায় না। আর স্পেশাল কিছু করতে গেলে একটু হাতে টাইম নিয়ে ভালোভাবে করতে হয়, তাই না? তো ডুগু এখন স্কুলে আছে, সেই ফাঁকে ভাবলাম আজকে এই রেসিপিটা রান্না করি। কদিন ধরে মনে হচ্ছে যে মাছের মাথাগুলো তো ঘরে আছে, তো একটু করে নিই। তো চলো বন্ধুরা, এখানে দেখো আমার যেগুলো প্রয়োজন সেগুলো আমি কেটে নিয়েছি। আর এখানে দেখো আলু কাটা হয়ে গেছে, আলুগুলো ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দেখো মাছের মাথা আছে, আর এক পিস মাছ নিয়েছি। কেন বলো তো? না না একদমই ভেবো না আলুর দমে আমি মাছ দেবো না। আলুর দমটা শুধুমাত্র আমি মাছের মাথা দিয়েই করব। মাছটা নিয়েছি যে এই রান্নাটা যখন করব ডুগুর জন্য এক পিস মাছ আমি ভেজে রাখবো, কারণ ডুগু ভাজা মাছ খেতে ভীষণ ভালোবাসে। তো তোমাদেরকে যেমন বললাম, এখানে আলু নিয়েছি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, আর ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি। তো এখানে দেখো বন্ধুরা, যথারীতি আমি মাছ আর ওখানে মাথা, একটাই মাথা নিয়েছি, কারণ আলুর দমটা যেহেতু আমি অল্প পরিমাণে করব, তো খুব বেশি মাছের মাথা এখানে আমি অ্যাড করব না। আমি এক পিসই মানে একটা মাথারই মা অর্ধেকটা আমি নিয়েছি। তো যাই হোক, এখানে দেখো মাথাটা আমি ভালো করে ভেজে নেব। আর এখানে ডুগুর জন্য এক পিস মাছ ভাজাও করে নেব, কারণ ডুগু মানে ওই আলুর দমের সাথে মাছ মাছ ভাজা খেতে দারুণ ভালোবাসে। তো সেই কারণে ওর জন্য যে একই তেলে তাহলে ভেজে নেওয়া যাক। তো সেই কারণে ডুগুর জন্য দেখো মাছটা আমি ভেজে নিচ্ছি আর মাথাটা ভেজে নিচ্ছি। আর এই আলুর দম রান্না করতে গেলে কিন্তু মাথাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আলুর দম নিরামিষভাবেও করা যায়, আমিষভাবেও করা যায়। আমি অন্য একটা ব্লগসে তোমাদেরকে দেখাবো নিরামিষ আলুর দম কী করে করা হয়। দেখো অনেকে তো অনেকভাবেই করো তোমরা, কিন্তু আমি কীভাবে সাধারণ পদ্ধতিতে করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো আমার মাথাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মাথাটা না ভালো করে আমি খুন্তি দিয়ে মানে ভালো করে ভেঙে নিচ্ছি। অনেক সময় কি বলো তো, তরকারি করার সময় মাথা ভাঙতে গেলে না ছিটকে আসার সম্ভাবনা থাকে, সেই কারণে আমি কড়াইতেই মাথাটা ভেঙে নিচ্ছি। বাটিতে মাথাটা নিয়েও ভাঙা যায়, কিন্তু আমি কড়াইতেই ভেঙে নিলাম। এবার যে তেলে আমি মাছগুলো ভেজেছি, সরি মাছগুলো না মাথাটা ভেজেছি, সেই তেলেই কিন্তু দেখো এই যে ডুমো করে রাখা যে আলুগুলো মানে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি, সেই আলুগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। আর আর আলুর দম মানেই হচ্ছে, দেখেছো কথা বলতে গিয়ে কথা আটকে যাচ্ছে, আলুর দম রাঁধতে গেলে আলুটা কিন্তু খুব ভালো করে তোমাদেরকে ভেজে নিতে হবে। আলুটা খুব সুন্দর করে ভেজে নিলে কি বলো তো, আলুর দমটা খুব টেস্টি হবে এবং ভালো লাগবে। তো প্রথমেই কিন্তু আমি লবণ হলুদ দেবো না, আলুটা ভেজে নেওয়ার একটু হালকা ভেজে নেওয়ার পর যে জলটা থাকে না, সেই জলটা যখন শুকিয়ে আসবে তখন লবণ হলুদটা দিলে কি বলো তো আলুটা আর কড়াইয়ের গায়ে লেগে যাবে না। তো দেখো বন্ধুরা, এখানে আমার আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো যেহেতু আমি মানে ফোনটা স্ট্যান্ডে রেখে করছি, তাই সেটা দেখাতে পারলাম না তোলাটা। তো সেই তেলেই দেখো আলুগুলো ভেজে তুলে নিলাম। ওই তেলেই দেখো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আর শুকনো লঙ্কাগুলো যখন ভালোভাবে মানে ভাজা হয়ে আসবে, দেখবে একটা শুকনো লঙ্কা ভাজার স্মেল বেরোয়, যখন ওইটা ভালোভাবে ভাজা হয়ে আসবে তখন তার মধ্যে যা যা কিছু অ্যাড করার অ্যাড করব। তো শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, তো তার মধ্যে তেজপাতা দিলাম, তেজপাতা ভাজা হয়ে গেল, তার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ দিলাম, সেটা একটু হালকা ভেজে নিয়ে তার মধ্যে যে পেঁয়াজ কুচিগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো দেখো ভালো করে দিয়ে ভালো করে ওটা নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এদিকে দেখো আমি যে আলুগুলো ভেজে নিয়েছিলাম, দেখো আলুগুলো কি সুন্দর লাল লাল করে ব্রাউন কালারের ভাজা হয়ে গেছে।
আলুর দম করতে গেলে কিন্তু আলুটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে দেখো আলুগুলো কিন্তু আমার কড়াইয়ের মধ্যে দেওয়া হয়ে গেছে, আর তার মধ্যে যে মানে মাছের মাথাটা ছিল সেগুলো কিন্তু একসঙ্গে দিয়ে দিলাম। ভাজা যে ফোড়নটা দিয়েছিলাম তার মধ্যেই এগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো ওখানে টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটোটাও ভালো করে দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি কি কি পেস্ট করেছি বলো তো, আদা, রসুন, পেঁয়াজ আর একটা টমেটো পেস্ট করে নিয়েছি। তো পেস্ট করা মশলাটা এখন এর মধ্যে দিয়ে দেবো। তো পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। মা ঠাকুমার কাছে শুনেছি যে পেস্ট করা মশলা, মানে আমরা তো এখন মিক্সিতে পেস্ট করি, মানে শিলনোড়ায় পেস্ট করলে নাকি তার একটা আলাদা স্বাদ হয়। আর মা ঠাম্মার কাছে এও শুনেছি যে মশলা দেওয়ার পর সেই মশলা ধোয়া জলটা যদি দেওয়া যায় তাহলে তার টেস্টটা নাকি দ্বিগুণ বেড়ে যায়। সেই কারণে আমি যে মিক্সিতে পেস্টটা করেছিলাম সেটাই ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপরে দেখো এর মধ্যে লবণ, হলুদ, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো যা যা কিছু অ্যাড করতে হয় অ্যাড করে দিলাম। শুধু এর মধ্যে আমি একটা জিনিসই দিইনি, সেটা হচ্ছে ধনে গুঁড়ো। তোমরা পারলে ধনে গুঁড়ো অ্যাড করতেও পারো, নাও পারো, মানে ওটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো, কোনো ব্যাপার না। মাছের মাথা পড়লে একটা আলাদাই টেস্ট আসে, সেখানে বেশি মশলা অ্যাড না না করলেও চলবে। তো এখানে দেখো মশলাগুলো ভালোভাবে আমি মানে ভালোভাবে এটা কি বলবো কষিয়ে নেব। আর কিছুটা কষানো হয়ে গেছে, কিছুটা কষিয়ে নেওয়ার পর ওর মধ্যে একটু হালকা চিনি দিয়ে দিতে হবে। হালকা বলতে অল্প পরিমাণ চিনি। চিনি দিলে কি বলো তো, অনেকেই হয়তো ভাবো চিনি দিলে তরকারি মিষ্টি হয়, তা কিন্তু না। চিনি দিলে কি বলো তো তরকারির স্বাদটা পাল্টে যায়, স্বাদটা খুব সুন্দর হয়। আর তারপরে কি বলো তো তরকারির যে কষানোর সময় যে কালারটা আসে না, কালারটা খুব সুন্দর কালার আসে। সেই কারণে একটু চিনি দিলে কি বলো তো খুব ভালো হয়। তো যাই হোক দেখো এখানে কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এবারে কিন্তু আমার জল দিয়ে দেওয়ার পালা। আমি আমার মাসিমণির কাছে শুনেছি যে তরকারি রান্না করতে গেলে যে কোনো তরকারি খুব ভালোভাবে যদি কষানো যায় তাহলে তরকারির স্বাদটাই নাকি পাল্টে যায়, তরকারির স্বাদটা নাকি খুব সুন্দর হয়। তো যাই হোক বন্ধুরা, আমি খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে কিন্তু আমি জল দিয়ে দিলাম। সেই যে বললাম মিক্সি ধোয়া যে জলটা, সেটাই আমি দিয়ে দিলাম। এবার একটু ভালো করে এটা ফুটিয়ে নেব। তো দেখো তরকারিটা ভালোভাবে ফুটছে আর আমি তার মধ্যে একটু ঢাকনা ঢেকে দিলাম। তো ঢাকনাটা আমি যথারীতি উঠিয়ে নিলাম বন্ধুরা। দেখো এখানে কিন্তু আলুগুলো একটু একটা কি দুটো তিনটে আলু একটু মানে গালিয়ে দেবে, গালিয়ে দেবে বলতে কি মানে একটু কি বলবো কেটে কেটে দেবে, যাতে ওইটা তরকারিটা একটু মাখো মাখো হয়। তো আমার তরকারিটা অলমোস্ট কমপ্লিট এবং নামাবার আগে দেখো ধনে পাতা একটু ছিটিয়ে দিলাম। তো এতে কি বলতো তরকারির স্বাদটা বেড়ে যাবে। আর তারপরে নামাবার আগে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হলো গরম মশলা। তো এখানে দেখো আমি গরম মশলাটা অ্যাড করে দিয়েছি। আর গরম মশলা অ্যাড করে দেওয়ার পরেই না সাথে সাথে নামাবে না, গরম মশলা অ্যাড করে দেওয়ার পর কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখবে।
তো বন্ধুরা, আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো যে বাটিতে দেখো মাছের মাথার আলুগুলো ভেজে রেখেছিলাম, ওই মাটি ওই মাটিতে বলছি সরি, ওই বাটিতেই তরকারিটা ঢেলে নিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে। আর আমার ভিডিও দেখার জন্য অবশ্যই তোমরা ওয়েট করে থাকো। এর পরের ভ্লগস কী আনতে চলেছি সেটা জানতে গেলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, মান্তু মজুমদার চ্যানেল। আর যারা ফেসবুক পেজে দেখছো, আমার প্রোফাইলটাই পেজ মান্তু মজুমদার প্রোফাইল, তো প্রোফাইলটাকে ফলো করে দিও। আর বুঝতেই পারছো বন্ধুরা, আমরা হচ্ছি সাধারণ মধ্যবিত্ত পরিবারের মানুষ। তো আমরা কি বলতো, কোনো জিনিসই না বাদ দিই না। তাই কড়াইতে মানে যতটুকু আছে খুন্তি দিয়ে কাচিয়ে কাচিয়ে সেটা আমরা কিন্তু তুলে নিই। তো এখানে দেখো আমার একদম ফাইনালভাবে কমপ্লিট হয়ে গেছে রুই মাছের মাথা দিয়ে আলুর দম। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে এখনকার মতো টাটা বন্ধুরা।